অনুপমদা, thank you so much. Light গুলো কি আরেকটু? হ্যাঁ হ্যাঁ, okay, thank you, thank you, thank you, thank you so much অনুপমদা, thank you so much.
আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। যারা জানো গাইতে পারো। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। আর বেশি কিছু আশা করি না, আর বেশি ভালোবাসা করো না। একটা ছোট ট্রিভিয়া দিয়ে রাখি, আর বেশি ভালোবাসা করো না, এটা আমার লেখা। নমস্কার সবাইকে, এখানে যারা উপস্থিত প্রত্যেককে স্বাগতম। ধুমকেতু আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ছবি। আমি ছবিটার একটা অংশ দেখিনি এখন অবধি, কিন্তু এই ছবিটা আমার সঙ্গে দশ বছর ধরে আছে। এবং প্রথম যেদিন রানাদা কৌশিকদা বলে যে এরকম একটি ছবি তৈরি হতে চলেছে, ভীষণ এক্সাইটেড হয়েছিলাম, কারণ দেবের সঙ্গে তার আগে কোনো কাজই হয়নি প্রায় বলতে গেলে। এই ছবির হাত দিয়েই হয়তো শুরু হতো, জুলফিকার তারপরে অনেক পরে হয়েছে। এবং কাজ যখন হচ্ছে, একের পর এক গান তৈরি হচ্ছে, একটা ভালো লাগা জন্মেছিল। কিন্তু তারপর অদ্ভুত কপাল যে সব কাজ বন্ধ হয়ে যায় এবং গানে গানে পরের যে গানটা বেরোবে মা, এগুলো সব আটকে পড়েছিল। আমি যে স্টুডিওটাতে কাজ করতাম লেক গার্ডেন্সে, সেই স্টুডিওটাই বন্ধ হয়ে গেছে এবং এই গানগুলো হারিয়ে যাওয়ার পর্যায়ে চলে গেছিলো, কিন্তু তাও রাখা থাকে মনের হার্ড ডিস্কে কোথাও না কোথাও। এবং যখন কিছু মাস আগে আর কি, এই দু হাজার পঁচিশে একটা ফোন কল আসে, দেব করে, কৌশিকদা করে, রানা করে, রানাদা করে, যে ছবি আরেকবার শুরু হতে হবে, আবার সেই হার্ড ডিস্কের সন্ধান এবং সেখান থেকে উদ্ধার হয় পুরনো অনেক গান, আরও নতুন গান এর সঙ্গে যোগ হয়, করে তৈরি হয়েছে ধূমকেতুর এই অ্যালবামটা। এবং আমার এটাও মনে আছে যে দেব আমার কাছ থেকে অনেক দিন আগে কিছু মানে মা গানটা একদিন বলছে যে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি যদি আমি। এবার আমি বলছি তোমার কেন গানটা মানে প্রয়োজন, কি করবে তুমি গানটা নিয়ে? তো দেব বলছে আমার ভালো লাগে। আমি ঠিক আছে পাঠাচ্ছি বলে আবার খুঁজে সেই গানটা পাঠানো। সুতরাং অনেক স্মৃতি জড়িয়ে আছে। এবং কৌশিকদার সঙ্গেও সত্যি কথা বলতে আমার তার আগে কাজ হয়েছে, ছোট ছোট কাজ হয়েছে, টুকরো কাজ হয়েছিল। এই গত পনেরো বছরে অনেক কাজই হয়ে গেছে, কিন্তু যখন আমি ধূমকেতুর কথা বলছি মানে দু হাজার পনেরো সালে, তখন কিন্তু এই কাজটার হাত ধরেই আমার একটা দীর্ঘ মানে চারটে গান গোটা ছবির কাজ হচ্ছে কৌশিকদার সঙ্গে। সুতরাং এক্সাইটমেন্ট ছিল। রানাদার সঙ্গে তার আগেই চতুষ্কোণ হয়েছে এবং তারপরেই ধূমকেতু হচ্ছে। সুতরাং একটা অদ্ভুত অদ্ভুত মানে অনেক স্মৃতি ফিরে ফিরে আসছে। আজকে সেই ধূমকেতুর গান যখন বেরিয়েছে, গানে গানে যখন অরিজিৎ আর শ্রেয়ার কণ্ঠে আপনারা শুনেছেন এবং এত ভালোবাসা।
ধুমকেতু ছবিটাতে বিঘ্ন আছে আর কি, বাধা আছে, বারবার বোঝা যাচ্ছে যে আজকেও সেটা আমরা টের পাচ্ছি। কিন্তু যখন অরিজিৎ আর শ্রেয়ার, আমার তো ভয় লাগছিল যে ওদের কণ্ঠস্বরগুলোকে আমি হারিয়ে ফেলেছি, আমার কি হার্ড ডিস্কে ছিল না, ওগুলো যদি হারিয়ে যায় তাহলে তো আবার রেকর্ড করতে হবে, অনেক রকম সংশয় ছিল, কিন্তু সেগুলো ছিল। এবং আজ থেকে দশ বছর আগেকার গলা এটা শ্রেয়া আর অরিজিতের, সেটাই আপনারা শুনলেন এবং ভালোবেসেছেন। গানে গানে সত্যি সত্যি মানে এরকম গানই বোধহয় মানুষ শুনতে চায়, কিন্তু আমরা বারবার দিতে পারি না। এই গানের যে আবেদন, যে পিকচারাইজেশন, যে কেমিস্ট্রি, সেটাই মানুষের সবচেয়ে বেশি ভালো লাগে এবং সেটাই মনে জায়গা করে নেয়, সেটা বারবার প্রমাণ করে। এবং আজকে অন্য একটি গানের আলোচনার দিন। আজকে যে গানটি রিলিজ করবে সেই গানটির নাম মা, সেটা নিয়ে আরও অনেকে কথা বলবে।